শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মানুষটাই হলো প্রকৃতপক্ষের জ্ঞানী, ওই মানুষটা হলো আসল বুদ্ধিমান, প্রকৃতপক্ষের বুদ্ধিমান। বাজান ভালো করে বুঝবেন, পয়গম্বর এই হাদিসের মধ্যে দুইটা গুণের কথা বলেছেন। পয়গম্বর বলেন আল কাইয়িসু, বলে ওই মানুষটাই হলো জ্ঞানী, ওই মানুষটা বুদ্ধিমান। বলে কোন মানুষটা? মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বলে এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, এক নম্বরের গুণ হলো মান দানা নাফসাহু, যেই মানুষটা নিজের নফসটাকে নিয়ন্ত্রণ করতে পারবে, নিজের নফসের নিয়ন্ত্রণ নিজে করতে পারে। প্রথম নম্বরের গুণ পয়গম্বর বলেন মান দানা নাফসাহু, যেই মানুষটা নিজের নফসের নিজের নিয়ন্ত্রণ, নিজের নফসের নিয়ন্ত্রণ নিজে করতে পারে। দুই নাম্বার গুণ হলো আমিলা লিমা বাদাল মাউত। পয়গম্বর বলেন দুই নাম্বার গুণ হলো যেই মানুষটা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে যায়, আমল করে যায়। এক নাম্বার গুণ যেই মানুষটা সহজ কথা নিজের নফসের হিসাব নিজে মিলায়, নিজের হিসাবটা যেই মানুষটা নিজে মিলায়, ওই মানুষটা হলো দামি, ওই মানুষটা জ্ঞানী, ওই মানুষটা বুদ্ধিমান। দুই নম্বরে রসুল বলেন ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বলে যেই মানুষটা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে যায়, মৃত্যুর পরবর্তী জীবন আখেরাত, ওই আখেরাতের জন্য যেই মানুষটা আমল করবে ওই মানুষটা হলো জ্ঞানী, ওই মানুষটা বুদ্ধিমান। এবার যদি আসেন বিস্তারিত, যদি আরেকটু অল্প সময়ের জন্য যদি বিস্তারিতর দিকে যদি আগাই, এক নম্বরের গুণের কথা পয়গম্বর বলেন মান দানা নাফসাহু, যেই মানুষটা নিজের নফসের হিসাবটা নিজে মিলায়। ও বন্ধুরা আমার, একটু হিসাবটা মিলাইয়া দেখেন, একটু বিবেচনা করে দেখেন। ও আসরার যুবক বন্ধুরা আমার, বৃদ্ধ বাবা আমার, ও পর্দার অন্তরালের মায়েরা, একটু নিজের দিকে একটু নিজে তাকাইয়া দেখো, তোমার আমার বয়সটা কত চলে গেল। তাকাইয়া দেখো 20 বছর পার হয়ে গেল, 30 বছর চলে গেল, 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত আপনার আমার চলে গেল। 80টা বছর পার হয়ে গেল, 40 বছর পার হয়ে গেল, 50, 60, 70 বছর পার হয়ে গেল। আজ পর্যন্ত কোনোদিন বিছানার মধ্যে পিঠ লাগাইয়া, বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া কোনোদিন চিন্তা করি নাই, হায় রে আমার জীবন থেকে 50 বছরের হায়াতটা চলে গেল, আমার জীবন থেকে 60-70 বছরের জীবনটা চলে গেল, আমি এই জীবনে মাওলার হুকুম আহকাম কতটুকু করলাম, কতটুকু আদায় করলাম, এই দুই হাত দিয়ে কত অন্যায় করলাম, কত অপরাধ করলাম, কত মানুষের সম্পদ নষ্ট করলাম, এই জবান দিয়ে কত মিথ্যা বললাম, কত অপরাধ করলাম, কত অন্যায় করলাম, এই চোখ দিয়ে কত অন্যায় দেখলাম, মস্তিষ্ক দিয়ে কত অন্যায়ের চিন্তা ভাবনা করলাম, ভাইয়ের হক নষ্ট করলাম, বোনের অধিকার ক্ষুণ্ণ করলাম, সমাজের মধ্যে কত মিথ্যা প্রপাগান্ডা ছড়ালাম।
এই হাত দিয়ে কত মিথ্যার আশ্রয় নিলাম, জবান দিয়ে কত মিথ্যার আশ্রয় গ্রহণ করলাম, পা দিয়ে কত অন্যায় করলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কত অন্যায় করলাম, কত অপরাধ করলাম। আমার মালিকের কত হুকুম আহকামগুলো আপনি আমি ছেড়ে দিলাম, তরক করে দিলাম। কত নামাজ তরক করলাম, কত রোজা ছেড়ে দিলাম, কত অন্যায় করলাম, কত অপরাধ করলাম। আজ যদি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যদি আমার ঘাড়ের মধ্যে খপ করে ধরে বসে, জাহান্নাম ব্যতীত কিন্তু আপনার আমার কোনো উপায় থাকবে না, কোনো রাস্তা থাকবে না। আজ পর্যন্ত আপনি আমি বালিশের মধ্যে মাথাটা লাগায় কখনো এইভাবে চিন্তা করে দেখলাম না। আহারে, আজ যদি মৃত্যু চলে আসে, কই আমি কত অপরাধ করলাম, কারো কাছ থেকে তো ক্ষমা নিতে পারবো না। একটু চিন্তা করে দেখেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أعمار أمتي ما بين السبعين إلى الستين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমারু উম্মতি, আমার উম্মতের বয়সটা হবে মা বাইনা সাবঈনা ইলা সিত্তিন, বলে 60 থেকে 70 বছরের মধ্যে গড়ে এরা 60 থেকে 70 বছর পর্যন্ত হায়াত পাবে। মাইয়াজুযু, পয়গম্বর এরপরে বলেন মাইয়াজুযু যালিক, বলে হ্যাঁ হ্যাঁ, ওয়া আকাল্লুহুম মাইয়াজুযু যালিক, বলে 70-এর অধিকাংশই 70-এর নিচে থাকবে, অধিকাংশই 70-এর নিচে থাকবে, 70-এর উপরে হায়াত পাবে একেবারে কম, একেবারে স্বল্প। এই হায়াতের মধ্যে, এই হায়াতের জিন্দেগিতে একটু বিচার বিবেচনা করে দেখেন, কত কিছু করলাম, কত অন্যায়, কত অপরাধের সাথে সম্পর্ক হয়ে গেলাম। দিল যা চায় মন তাই করি, মন যা চায় আপনি আমি তাই করতেছি, তাই করি। মন চায় সত্য থেকে বিরত থাকার জন্য, মিথ্যা বলার জন্য মিথ্যার সাথে সম্পর্ক করি। মন চায় একটু অপরাধ করার জন্য একটু অপরাধ করি। মন বলে না না, ঠান্ডা এখন ফজরের নামাজ পড়া যাবে না, এজন্য ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়া থেকে বিরত থেকে গেলাম। মন বলে ঘুমাও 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 ঘুমাও, ঘুম পাইবা না, মনের কথা অনুযায়ী ঘুমাইলাম, মালিকের বিধান কত তরক করে দিলাম। পয়গম্বর বলে না না, মন যা চায় তাই করে, এই মানুষটা আসলে প্রকৃতপক্ষের জ্ঞানী নয়। মন যা চায় তাই করে, এই মানুষটা প্রকৃতপক্ষের বুদ্ধিমান নয়। বলে প্রকৃতপক্ষের বুদ্ধিমান হওয়ার জন্য এক নম্বরের গুণ লাগবে মানদানা নাফসাহু, যেই মানুষটা নিজের নফসটাকে নিয়ন্ত্রণ করতে পারে, মন যা চায় তাই করে না, বরঞ্চ মনটাকে নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে। বলে মালিকের হুকুম আহকামের জন্য, মালিকের ইবাদতের জন্য, মালিকের দাসত্বের জন্য নিজের মনটাকে মনোনিবেশ করে। পয়গম্বর 2 নম্বরে বলেন ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যেই মানুষটা কাজ করে যায়, আমল করে যায়, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যেই মানুষটা আমল করে আখিরাতের জন্য, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য, আখিরাতের জন্য যেই মানুষটা কাজ করবে ওই মানুষটাই হলো আসল জ্ঞানী, ওই মানুষটা হলো আসল বুদ্ধিমান। এরে বন্ধু আমার, যেই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইলেন, দুনিয়ার এই হায়াতের জিন্দেগিটা কত? ওই যে পয়গম্বর বললেন, উমারু মা বাইনাস সাবঈনা, উমার উম্মতি মা বাইনাস সাবঈনা ইলা সিত্তিন। পয়গম্বর বললেন, আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছরের মধ্যে। একটু যদি বিবেচনা করেন, রসুল বলে দিলেন 70 বছরের কমে থাকবে, 70-এর অধিক খুব কম সংখ্যক হায়াত পাবে। একটু মজলিসের দিকে তাকায় দেখেন কয়জন মানুষের বয়স 70-এর উপরে আছে। আপনাদের এই আসরার দিকে যদি তাকায় দেখেন, ছোট বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত কয়জন খুঁজে পাবেন 70-এর বেশি হায়াত পাওয়া গেছে, 70-এর বেশি হায়াত আছে। এই 70 বছরের জীবনটাও আপনি আমি কেমন করে কাটায় দিলাম চিন্তা করে দেখেন না। বলে আপনার আমার জীবন থেকে 14-15 বছর পার হয়ে গেল বুঝের হওয়ার জন্য, আকল পরিপূর্ণ হওয়ার জন্য, একেবারে যেটাকে বলে সাবালক হওয়ার জন্য 14-15 বছর পার হয়ে গেল পরিপক্ক হওয়ার জন্য। এরপরে বয়সটা কি করলো, আরো 10 বছর চলে গেল লেখাপড়া বিদ্যাবুদ্ধি অর্জন করার জন্য। এরপরে বয়সটা আরো 5 বছর চলে গেল, বয়সটা 30 হয়ে গেল। এ কি করার জন্য? ব্যবসা বাণিজ্যের মধ্যে সফল হওয়ার জন্য বা বিবাহ শাদীর জন্য, একেবারে মোটামুটি একটা পরিস্থিতি তৈরি করার জন্য 30 পার হয়ে গেল। আর বাকি থাকে কয় বছর? বলে 40 বছরের একটা সময় বাকি থাকে। এই 40 বছর কি আপনি আমি খুব শাহেনশাহর মতো কাটাইতে পারি? না না, তাকাইয়া দেখো বয়সটা যাদের 40 হয়ে গেল, বয়সটা 40 হয়ে গেলে শরীরের মধ্যে কেমন যেন একটা বার্ধক্যের ছাপ চলে আসে, শরীরের মধ্যে কেমন যেন একটা বার্ধক্যের ছোঁয়া চলে আসে, মানুষগুলো কেমন যেন একটা অসুস্থ হয়ে যায়। যেই অসুস্থতা আস্তে আস্তে মানুষকে একেবারে এমন ভাবে এমন দুর্বল বানায় ফেলে, কেমন যেন মানুষগুলোকে আস্তে আস্তে এই অসুস্থতা একেবারে কবর পর্যন্ত নিয়ে যায়। এরে বন্ধু আমার, তাহলে আপনি আমি আখিরাতের জন্য কি করলাম, কতটুকু করতে পারলাম, একটু চিন্তা করে দেখেন, বিবেচনা করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে কেন পাঠাইলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি জীবিত এবং মৃত সব মানুষদেরকে দুনিয়ায় পাঠাইলাম। বলে কেন? বলে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমলটা কত সুন্দর আমি আল্লাহ পরীক্ষা করব। হায়াতের এই জিন্দেগিটা কয়দিনের একটু বিবেচনা করে দেখেন, একটু ভালো করে বুঝে দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগি, দুনিয়ার হায়াত আর আখিরাতের হায়াতের উদ্ধৃতি দিয়ে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা শোনো, দুনিয়ার হায়াত আর আখিরাতের হায়াতের মধ্যে তফাৎ পার্থক্য হলো, পয়গম্বর বলেন গোটা পৃথিবীর পানিগুলোকে যদি একত্রিত করা হয়, ওই পানির মধ্যে যদি একটা কাঁথা সেলানোর সুইকে যদি ডুবানো হয়, ওই সুইয়ের মাথায় যেই পরিমাণে পানি উঠবে, এই পানিটা হলো তোমার দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দেগি। আর অবশিষ্ট গোটা পানিগুলো হলো তোমার আখিরাতের হায়াত, আখিরাতের জিন্দেগি। একটু মোহাব্বতের সাথে বলবেন, গোটা দুনিয়ার পানিগুলোর মধ্যে সুই ডুবালে ওই সুইয়ের মাথায় কি বিশাল পানি উঠবে নাকি একেবারে নগণ্য? একেবারে নগণ্য, একেবারে সামান্য একটু পানি উঠবে, যেই পানির কোনো তুলনাও করা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায়া দিলেন, শোনো, তোমার আখিরাতের জিন্দেগির তুলনায় হায়াতের জিন্দেগি, দুনিয়ার হায়াতটা একেবারে স্বল্প। আখিরাতের হায়াতের জিন্দেগির তুলনায় দুনিয়ার হায়াতটা একেবারে স্বল্প, একেবারে ছোট। এই হায়াতের জিন্দেগিতে কাজে লাগাও, কেমন করে কাজে লাগাইবা? পয়গম্বর বলেন, যদি বুদ্ধিমান হতে চাও, মা বাইনা, পয়গম্বর বলেন, যদি বুদ্ধিমান হতে চাও, মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এই হায়াতের এই জিন্দেগিটাকে কাজে লাগাও আখিরাতের জীবনের জন্য, হায়াতের এই জিন্দেগিটাকে কাজে লাগাও আখিরাতের জীবনের জন্য। আল্লাহ তাআলাও কেন পাঠাইলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলাও আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। পরীক্ষা করবেন, পরীক্ষা কি পরীক্ষা করবেন? কার আমলটা কত সুন্দর, কার আমলটা কত চমৎকার, কার আমলটা কত ভালো, কার আমলটা কত উত্তম। আহসানু আমালা, কার আমলটা কত সুন্দর। এই পরীক্ষা থেকে কেউ বাদ পড়বা না, কেউ বাদ পড়বা না। আল্লাহ তাআলা এই পরীক্ষাকে আরো মজবুত করার জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, গোলাম, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, কেউ বাদ পড়বা না, পরীক্ষা থেকে কেউ বাদ পড়বা না। আল্লাহ বলেন, খৌফ, মাঝে মাঝে তোমাদেরকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন, জু, মাঝে মাঝে তোমাদেরকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন, ওয়াল আমওয়াল, মাঝে মাঝে আমি তোমাদেরকে সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করব, সম্পদ দিয়ে পরীক্ষা করব, ওয়াত সামারাত, ফলমূল দিয়ে পরীক্ষা করব, মাঝে মাঝে বেশি দিয়ে পরীক্ষা করব, আবার মাঝে মাঝে কম দিয়ে পরীক্ষা করব। বলে এই পরীক্ষার মধ্যে পড়ে আমি আল্লাহকে মনে রাখো নাকি আমি আল্লাহকে ভুলে যাও, পরীক্ষা করব। পরীক্ষা কার আমলটা কত সুন্দর, কার আমলটা কত চমৎকার পরীক্ষা করবেন, কার আমলটা কত ভালো কার আমলটা কত আহসান, কার আমলটা কত সুন্দর, আল্লাহ পরীক্ষা করবেন পরীক্ষা। এবার বলতে পারেন আমল সুন্দর হবে কিসের মাধ্যমে, আমল ভালো হবে কিসের মাধ্যমে? হা হা, স্পষ্ট কথা, একেবারে সোজা সাপটা কথা হলো, বলে আমল সুন্দর হবে বান্দার অন্তর আর বান্দার কলবের মাধ্যমে। একেবারে সহজ কথা, আমল সুন্দর হবে বান্দার কলবের মাধ্যমে, অন্তরের মাধ্যমে। যার অন্তরটা যত সুন্দর, যার অন্তর যত ভালো, ওই বান্দার আমলও তত ভালো। যে বান্দার অন্তরটা যত সুন্দর, ওই বান্দাও আল্লাহর কাছে তত সুন্দর। যে বান্দার অন্তর যত পরিষ্কার, ওই বান্দাও আল্লাহর কাছে তত পরিষ্কার। যে বান্দার অন্তরটা যত আহসান, ওই বান্দাও আল্লাহর কাছে তত আহসান। যে বান্দার অন্তরটা যত পরিচ্ছন্ন, ওই বান্দাও আল্লাহর কাছে তত পরিচ্ছন্ন। বন্ধুরা জানো, আল্লাহর কাছে বান্দার অন্তরের দাম, অন্তরের দাম, অন্তরের দাম, অন্তর ব্যতীত অন্য কিছুর দাম কিন্তু বান্দার আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে অন্তর ব্যতীত অন্য কিছুর দাম কিন্তু আল্লাহর কাছে নাই। এজন্যই তো পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم ولا إلى أجسامكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। জানো কি বন্ধু, জানো, আল্লাহর কাছে বান্দার অন্তরের দাম, আল্লাহর কাছে বান্দার টাকা পয়সার কোনো দাম নাই, আল্লাহর কাছে বান্দার বংশ গৌরবের কোনো দাম নাই, আল্লাহর কাছে বান্দার ক্ষমতার কোনো দাম নাই, আল্লাহর কাছে বান্দার পাওয়ারের কোনো দাম নাই, আল্লাহর কাছে বান্দার অর্থনৈতিক কোনো ব্যাপার স্যাপারের দাম নাই। আল্লাহ তাআলা এজন্যই কিয়ামতের ময়দানে বান্দার অন্তরের দিকে তাকাইয়া তাকাইয়া আল্লাহ তাআলা বিচার করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম। আল্লাহ তাআলা ময়দানে মাহশারে বান্দার বিচার করবেন। বলে কোন দিকে তাকাইয়া বিচার করবেন? পয়গম্বর বলেন, না না, বান্দার চেহারার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, বান্দার চেহারার দিকে তাকাবেন না, শরীরের দিকেও আল্লাহ তাআলা বান্দার তাকাবেন না, বান্দার ধন দৌলতের দিকেও তাকাবেন না। তো কোন দিকে তাকাইয়া বিচার করবেন? রাসূল বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা বান্দার অন্তরের দিকে তাকাইবেন, অন্তর।
বলে কার অন্তরটা কত সুন্দর, কার অন্তরটা কত চমৎকার, কার অন্তরটা কত ভালো, কার অন্তরটা কত আহসান। এজন্য বন্ধুরা আমার, যার অন্তর যত সুন্দর ওই বান্দাও আল্লাহর কাছে তত সুন্দর। জানো কি বন্ধুরা, জানো ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বিচার করবেন জানো? আপনি আমি নামাজি হওয়ার পরেও কিন্তু ময়দানে মাহশারে আর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। আপনি আমি রোজাদার হওয়ার পরেও জাহান্নামের আগুনে জ্বলবো। আপনি আমি যাকাতদার হওয়ার পরেও কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। আপনি আমি বড় ইবাদত করে নেওয়ালা হওয়ার পরেও কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে যাওয়া লাগবে। বলে কেন? এই যে অন্তর, এই অন্তরটা ভালো না হওয়ার কারণে, এই যে অন্তর, এই অন্তরটা পরিচ্ছন্ন হওয়ার না হওয়ার কারণে, এই অন্তরটা সুন্দর না হওয়ার কারণে ময়দানে মাহশারে আপনি আমি নামাজি হওয়ার পরেও জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ বসায় ফেলছে, এরপরেও মানুষটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। রোজা রাখতে রাখতে একেবারে হ্যাংলা পাতলা হয়ে গেল, এরপরেও ময়দানের মধ্যে, ময়দানে মাহশারে মানুষটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। মানুষটা যুদ্ধ করতে করতে, আল্লাহর পথে লড়াই করতে করতে শাহাদাত বরণ করার পরেও এই বান্দাটাও ময়দানে মাহশারে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। বলে কেন? বলে একমাত্র কারণ হলো বান্দার অন্তরটা ভালো ছিল না, অন্তরটা সুন্দর ছিল না। আমার কথা নয়, বলেছেন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম শরীফের বর্ণনার একটা হাদিস, বড় লম্বা চূড়া এক হাদিসের মধ্যে পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেদিন বিচারের কার্যক্রমটা যেদিন শুরু করে দিবেন, আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে দিয়ে বিচারের কার্যক্রম শুরু করে দিবেন। এক নম্বরে আল্লাহ তাআলা বিচার করবেন একজন শহীদ বান্দাকে দিয়া, শহীদ বান্দাকে দিয়া। এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তিনবার তিনি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন, তিন তিনবার জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। চতুর্থবারের সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর বলেছেন, বলে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করে দিবেন। এক নম্বরে আল্লাহ তাআলা বিচার করবেন আল্লাহর রাস্তার একজন শহীদ বান্দাকে দিয়া। শহীদ বান্দার বিচার করবেন এক নম্বরে। দুই নম্বরে বিচার করবেন আমার মতো একজন কামবাখত, নালায়েক, পচা, গান্দা, বাসি, নষ্ট একজন আলেম আর কারীকে দিয়া। আল্লাহ তাআলা তিন নম্বরে বিচার করবেন একজন দানবীর বান্দাদেরকে দিয়া। আল্লাহ তাআলা এক নম্বর বিচার করবেন একজন শহীদ, শহীদ বান্দাকে ডাক দিয়া বলবে, রে শহীদ, দুনিয়াতে আমি তোরে আমার নিয়ামত, শারীরিক সক্ষমতা তোরে আমি দিলাম, জন্য কি করেছ? আমি আল্লাহর জন্য কতটুকু আমল করেছ, কতটুকু ইবাদত বান্দেগি আমি আল্লাহর জন্য করলা? ওই শহীদ বান্দা বলবেন, আল্লাহ আমি তোমারই নিয়ামতের স্বীকৃতি প্রদান করি মালিক। আল্লাহ আমি তোমারই নিয়ামত পাওয়ার পরে কি করেছিলাম জানো? এই নিয়ামত পাইয়া আল্লাহ আমি তোমার রাস্তায় যুদ্ধ করলাম, তোমার রাস্তায় লড়াই করেছি। আল্লাহ আমি তোমার রাস্তায় যুদ্ধ করলাম, তোমার রাস্তায় লড়াই করেছি। আল্লাহ আল্লাহ আমি তোমার রাস্তায় যুদ্ধ আর লড়াই পর্যন্ত ক্ষান্ত নাই। আল্লাহ তাকাইয়া দেখো, যুদ্ধ করতে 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 আমি শাহাদাত বরণ পর্যন্ত করলাম। এই যে রক্তমাখা শরীর নিয়ে তোমার দরবারে আমি হাজির হয়ে গেলাম মালিক। আল্লাহ বলবেন, কার জন্য যুদ্ধ করেছো গোলাম, কার জন্য শহীদ হয়েছো বলো? ওই শহীদ বান্দা বলবেন, আল্লাহ আল্লাহ আমি তোমার জন্য যুদ্ধ করলাম, লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার জন্য শহীদ হয়ে গেলাম। আল্লাহ তখন একটা ধমক দিয়ে বলবেন, খবরদার বান্দা মিথ্যা বলবি না, বান্দা মিথ্যা বলিস না, মিথ্যা বলবি না। এরে গোলাম, দুনিয়াতে তুই যুদ্ধ করেছো ঠিক, দুনিয়াতে তুমি লড়াই করেছো ঠিক, তুমি জিহাদ করেছো ঠিক, শহীদ হয়েছো ঠিক, তবে আমার জন্য করো নাই, দুনিয়ার মানুষদেরকে দেখাবার জন্য করেছ। যারে গোলাম যাও যাও, দুনিয়ার মানুষ তোমাকে যোদ্ধা বলে ডাকবে সেজন্য যুদ্ধ করেছ, দুনিয়ার মানুষ তোমাকে বীর বলে ডাকবে সেজন্য লড়াই করেছো, দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলে ডাকবে সেজন্য শহীদ হয়েছ। যারে গোলাম যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা এই নাফরমানকে উপর করে শোয়াও, এই নাফরমানকে উপর করে শোয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন ওই শহীদ বান্দাকে উপর করে শোয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাবে। আল্লাহ তাআলা 2 নম্বরে বিচার করার জন্য ডাক দিবেন আমার মতো একজন পচা গান্দা বাসি নষ্ট কামবাখত আলেমকে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে আলেম, দুনিয়াতে আমি তোরে আমার কোরআনের আলেম তোর সিনার মধ্যে তোরে আমি দান করলাম, কত চমৎকার মধুর একটা কণ্ঠ আমি তোরে দুনিয়াতে দান করলাম। বল রে গোলাম বল, আমার এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর জন্য কি করেছো, কতটুকু আমল করেছো? এ আসরের মুসলমান শোনো, এ চান্দিনার মুসলমান শোনো, কসম খোদা একটা কথাও মিথ্যা নয়। রাসূলের জবানের হাদিসগুলো, অনুবাদগুলো আপনাদেরকে শোনাইতেছি, শোনো। আলেমকে ডাক দিয়ে বলবে, রে আলেম, দুনিয়াতে আমি তোরে আমার নিয়ামত, তোর সিনার মধ্যে আমি কোরআনের ইলম দিলাম, তোর সিনার মধ্যে কোরআনের বরকত আমি তোরে দিলাম, কত চমৎকার কত মধুর একটা কণ্ঠ আমি তোরে দুনিয়ার মধ্যে দান করলাম। বল রে গোলাম বল, আমার এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর জন্য কি করেছো, কতটুকু আমল করেছো? ওই শাহিদ বান্দা আলেম আর কারি বলবেন, আল্লাহ দুনিয়াতে আমি তোমার এই নিয়ামতের স্বীকৃতি প্রদান করি, হ্যাঁ মালিক এই নিয়ামত আমি পাইলাম, তবে জানো এই নিয়ামত পাওয়ার পরে আল্লাহ আমি কি করেছিলাম জানো? আল্লাহ আমি দুনিয়াতে মানুষদেরকে কোরআনের বায়ান করে করে শোনাইতাম, দুনিয়াতে মানুষদেরকে কোরআনের তেলাওয়াত করে করে শোনাতাম, আল্লাহ আমি দুনিয়াতে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতাম, দুনিয়াতে কোরআনের দার্স তাদরিস দিয়েছিলাম। আল্লাহ আল্লাহ বলবেন কার জন্য দিয়েছো? ওই আলেম আর কারি বলবেন লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য করেছি, শুধুমাত্র আমি তোমার জন্য করতাম, তোমার জন্য করেছি। আল্লাহ ধমক দিয়ে ডাক দিয়ে বলবেন, খবরদার বান্দা মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না, এরে বান্দা মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না। দুনিয়াতে কোরআনের দাওয়াত মানুষকে দিয়েছো ঠিক, তবে আমার জন্য নয়। দুনিয়াতে কোরআনের তেলাওয়াত করেছো ঠিক।